সকালের ব্রেকফাস্ট হোক কিংবা রাতের ডিনার, আর কিন্তু ঝামেলা নেই। ঝটপট তোমরা শুধুমাত্র এই ১ কাপ আটা দিয়ে নরম ফুলকো ফুলকো চিতই পিঠা ঝটপট বানিয়ে নিতে পারবে। আর তার সাথে যদি এমন হাতে মাখা মেটোর এই রেসিপি থাকে তাহলে তার কোনো চিন্তাই নেই। এতটা টেস্টি হয় যে মাংসর থেকে সবাই এটা খেতেই পছন্দ করবে। আর খুব বেশি কিন্তু মেটেরও প্রয়োজন হয় না, 3 থেকে 4 পিস মেটে কিংবা মাংস হলেই কিন্তু যথেষ্ট। 4 থেকে 5 জন খুব ইজিলি খেয়ে নিতে পারবে। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।
রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে এক বাটি আটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো কিংবা লাল আটা দিয়েও করতে পারো। সবার প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল। এবার এই নুন আর চিনিটা একসাথে ভালো করে মিশিয়ে নেব এই আটার সাথে। নুন আর চিনি একসাথে ভালো করে আটার সাথে মিশিয়ে নেবার পর আমরা যে বাটি দিয়ে আটা নিয়েছিলাম সেই বাটির সেম পরিমাণ কিন্তু জল নিয়ে নিয়েছি, নর্মাল রুম টেম্পারেচারে থাকা। গরম কিংবা ঠান্ডা জল নেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা চাইলে কিন্তু এখানে জলের পরিবর্তে দুধ দিয়েও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারো। অল্প অল্প করে জল দিয়ে এর একটা ঘন ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। এবার এটাকে আমরা সাইডে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর
এতক্ষণে আমরা এর সাথে খাবার জন্য মেটোর এই রেসিপিটি তৈরি করে নেব। এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর তোমরা এটা ভাতের সাথেও খেতে পারবে গরম গরম। ভীষণই মজাদার একটি রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। তো সবার প্রথমে আমি এখানে 3 থেকে 4 পিস মেটো রয়েছিল কালকের, তো সেটা আমি রেখে দিয়েছিলাম। সাধারণত মেটোটা কেউ খেতে চায় না রান্না করলে, কিন্তু এভাবে রান্না করলে যারা খেতে চায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে চেটে পুটে খেয়ে নেয়। তো মেটোগুলোকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ থেতো করে রাখা আদা আর কয়েক কোয়া রসুন আমি এভাবে থেতলিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে গোটা রসুনটা ব্যবহার করতে পারো। এখানে কোনো মশলা বাটার কোনো ঝামেলা নেই, ঝটপট তোমরা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবে। দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু সর্ষের তেল। ঝালটা কিন্তু অবশ্যই তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। আমি সামান্য একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে ঝাল এবং কালারটা কিন্তু ভীষণ ভালো আসে। এবার হাত দিয়ে এইসব উপকরণগুলোকে ভালো করে মেখে নেব।
আমি কিন্তু এই রেসিপিটি আগের দিন তৈরি করে রেখেছিলাম, এই মেটোর রেসিপিটি, আর পরের দিন সকালে গরম গরম চিতই পিঠাটা তৈরি করে রেখেছিলাম। তাহলে খুব ঝটপট সুবিধে হয় আর কি। এই রেসিপিটা তৈরি করতেও কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। তো ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো মাঝারি মাপের আলু। আলুগুলোকে এভাবে যেমনটা ঠিক মেটেগুলোকে কেটেছি ঠিক সেভাবে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আলুটাকে ভালো করে মেখে নেব। এবার অন্যদিকে একটি প্যানে প্রায় 1 টেবিল চামচ মতো তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। যেহেতু সেখানে মশলাগুলো মাখার সময় সামান্য একটু তেল ব্যবহার করেছিলাম, তাই এখন কিন্তু খুব বেশি একটা তেলের প্রয়োজন নেই। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরে। এইসব উপকরণগুলো ভালো করে তেলের সাথে একটু মিশতে দেব। শুকনো লঙ্কা এবং জিরের ফ্লেভারটা তেলের মধ্যে ভালো করে মিক্স হয়ে যাবার পর আমরা যে মশলাগুলো একসাথে মেখে রেখেছি মেটোর সাথে, সেই সব উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে হতে দেবো 10 মিনিট পর্যন্ত, গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়ামে রেখে। 10 মিনিট পর দেখো মশলা থেকে কিন্তু তেলটা পুরোপুরি ছেড়ে দিয়েছে। আর এর মধ্যে কিন্তু আমরা কোনো রকমের জল ব্যবহার করিনি। আমরা যে টমেটো এবং পেঁয়াজটা দিয়েছিলাম সেটা থেকেই কিন্তু খুব সুন্দর একটা গ্রেভির টেক্সচার এসে গিয়েছে। আর আলুটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মাঝে মধ্যে আমি কিন্তু নাড়ে চাড়িয়ে দিয়েছিলাম যাতে এটা তলায় লেগে না ধরে। এবার এটাকে আরও 1 থেকে 2 মিনিট মতো ভালো করে ভেজে নেব। মশলাটা যখন বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ম্যাগি মশলা। এতে করে কিন্তু ফ্লেভারটা ভীষণই ভালো আসে। তোমরা চাইলে কিন্তু ম্যাগি মশলার পরিবর্তে গরম মশলা গুঁড়োও দিতে পারো, যেটা অ্যাভেলেবেল থাকবে। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে এই মেটো রেসিপি। একবার খেয়ে দেখো, অসাধারণ লাগবে খেতে। গরম গরম ভাতের সাথে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র এই একটি পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। তোমাদের এই মেটোর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও। গরম গরম ভাত কিংবা চিতই পিঠার সাথে কিন্তু দারুণ লাগে, অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো এবার আমরা সেই চিতই পিঠাটা তৈরি করে নেব।
অন্যদিকে আমরা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। তোমরা চাইলে কিন্তু বেকিং পাউডারের পরিবর্তে যদি আমিষ করে খেতে চাও তাহলে ডিম ব্যবহার করতে পারো। ডিম ব্যবহার করলে কিন্তু অবশ্যই জলের পরিমাণটা একটু কম লাগবে। ডিম কিংবা টক দইও ব্যবহার করতে পারো।
আর যদি তোমরা ডিম, টক দই কিংবা বেকিং পাউডার কিছু ব্যবহার করতে না চাও, সেক্ষেত্রে তোমরা ইনো ব্যবহার করতে পারো, সেম রেজাল্ট পাওয়া যাবে। তো বেকিং পাউডারটা দিয়ে আমি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। সাথে সাথে আমরা গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার মধ্যে সবার প্রথমে খুবই সামান্য পরিমাণ একটু তেল ব্রাশ করে দিব, খুবই সামান্য পরিমাণ। এটা কিন্তু জাস্ট প্রথম দিকে করলেই চলবে, বারবার তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই। জাস্ট প্রথমবার যখন আমরা ব্যাটারটা দেবো তখন একটু তেল ব্রাশ করে নেব। এবার যখন তাওয়াটা হালকা গরম হয়ে আসবে তখন আমরা 1 চামচ ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। তোমরা ঠিক এগুলো কতটা বড় সাইজে তৈরি করতে চাও সেই অনুযায়ী ব্যাটারটা দিতে পারো। আর ব্যাটার দিয়ে কিন্তু এটাকে ছড়ানোর কোনো প্রয়োজন নেই। এটা যেহেতু সম্পূর্ণ তেল ছাড়া, তাই এটা কিন্তু টেস্টি হওয়ার সাথে সাথে অনেকটা হেলদিও হয়। ব্যাটারটা দেওয়ার সাথে সাথে অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে এভাবে বাবলস আসা শুরু করে দেবে। খুবই অল্প সময়ের মধ্যে এই পিঠাটি তৈরি করে নেওয়া যাবে। তোমরা দেখতেই পারছো এক একটা পিঠা হতে কিন্তু 1 থেকে 1.5 মিনিট মতো সময় লাগবে। এভাবে উপরের দিকে যখন পুরোপুরি বাবলস চলে আসবে তখন আমাদের বুঝে নিতে হবে যে একদম পিঠাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এভাবে করে সবগুলোকে ভেজে নেব আমরা। অনেকে কিন্তু এটাকে আপ্পামও বলে থাকে।
এই 1 কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো চিতই পিঠা তৈরি করে নেওয়া যাবে। তোমাদের এই চিতই পিঠার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। খেতে কিন্তু একদমই নরম তুলতুলে সফট হবে, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। অবশ্যই ট্রাই করে দেখো। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তোমরা এটাকে যে কোনো চাটনির সাথেও কিন্তু খেতে পারবে, চাটনি কিংবা সসের সাথেও খেতে পারবে। আমি কিন্তু এর আগেও তোমাদের কাছে এই সেম রেসিপি ডিম দিয়ে তৈরি করে দেখিয়েছিলাম, সেটা সাধারণত খেতে মিষ্টি হয়েছিল। তোমরা চাইলে সেই রেসিপিটাও দেখে নিতে পারো।